হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে পটলের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। পটলের মধ্যে চিংড়ির পুর দিয়ে রেসিপি আজকে বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বাজারে এখন সুন্দর পটল পাওয়া যাচ্ছে। আমি পটলগুলো ভালো করে ধুয়ে হালকা জাস্ট খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে না ছুলে নিয়েছি। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছি, আর টমেটোটাও মিক্সিতে একটু হালকা বেটে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হতে দিলাম। চিংড়ি মাছটা ভেজে নেব পেস্ট তৈরি করার জন্যে। তেলটা গরম হয়ে গেছে। চিংড়ি মাছটা ভাজতে বেশি সময় লাগবে না, চিংড়ি মাছ ভাজতে সময় লাগে না। চিংড়ি মাছটা ভাজা হলে তুলে ওটা একটু ঠান্ডা হতে দেবো, তারপরে মিক্সিং বলে দিয়ে একটু পেস্ট করে নেব। হালকা একটু ভেজে নেব জাস্ট। চিংড়ির যে কাঁচা গন্ধটা চলে গেলেই আমি ওটাকে নামিয়ে নেব। তারপরে পটলগুলোর মধ্যে পুরটা কীভাবে রেডি করব সেটাই দেখাবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, মিক্সিং বলে ঢেলে নিচ্ছি, নিয়ে পেস্ট করব। একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমি পেস্ট করে নেব। কড়াইটা আবার গরম হতে দেব, কারণ পটলগুলো এবারে রেডি করব। কী করে পটলগুলো রেডি করব সেটাই তোমাদের সাথে দেখাবো। পটলের দুদিকে মুখ, একটা মুখ চামচের পেছনটা দিক দিয়ে খুব সুন্দর করে সাবধানে পটলের বীজগুলো বের করে নিতে হবে, যাতে ওই দিকের মুখটা ফুটো না হয়ে যায়, তাহলে চিংড়ির পুরটা পুরোটাই বেরিয়ে যাবে। আর একদম মুখে মুখে পুর ভরবে না, পুরটা জাস্ট ভেতরে অনেকটা ভরে সামনেরটা অনেকটা ফাঁকা রাখবে, তেলে দিলেই যাতে বেরিয়ে না আসে। ভালো করে বীজগুলো বের করে নেব। সবগুলো পটলেরই বীজ অমনি করে ভালো করে বের করে নেব। ভেতরটা ভালো করে খুঁড়ে চেঁচে ঝাঁকিয়ে বের করে নেব। আমার চিংড়ির পুরটাও এদিকে রেডি হয়ে গেছে। জাস্ট ভেজে আমি মিক্সিং বাউলে পুরটা করে নিয়েছি। এবারে আস্তে আস্তে ওর মধ্যে ভরে দেবো, যাতে পেছন দিকটাও ফেটে না যায়।
পটলগুলো বার করে নিয়েছি।
খুব সাবধানে কাজটা করতে হবে।
এদিকে মুখটা বন্ধ ঠিক আছে।
আর অনেক সময় বেসনের গুঁড়ো মুখটায় চিংড়ির পুরটা ভরে লাগিয়ে দিতে পারো, কিন্তু তেলে বেশি আরও নোংরা হয়ে যাওয়ার তেলটা চান্স থাকে। তেলে একটু একটু তো বেরোবেই, একটু একটু বেরোলে তেলটা আবার পাল্টে পরিষ্কার তেল দিয়ে তখন ইয়েটা পুর তরকারিটা রেডি করতে হবে। আমি আস্তে আস্তে সব পটলের মধ্যে পুরগুলো আস্তে আস্তে খুব ভরে নেব, কারণ এটা সাবধানে করতে হবে যাতে ওই দিকের মুখটা ফেটে না যায় কোনো মতেই। ফেটে গেলেই পুরটা বেরিয়ে যাওয়ার চান্স থাকবে। এইভাবে সবগুলো আমি করে নেব। এদিকে পেঁয়াজ রসুনটা তো বাটাই আছে।
হ্যাঁ, এইভাবে পুরগুলো করে নেব। অন্য পটলগুলোতেও এইভাবে ভরে নেব। সবগুলো আমি বীজ বের করে দিয়েছি, বীজ যাতে না থাকে। বন্ধুরা, আমার রান্নার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, যদি কোথাও ভুল থাকে সেটা বলে দেবে, আর পারলে সাবস্ক্রাইব করে দিও, তাহলে খুশি হব। কড়াইয়ে সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবার পটলগুলো একে একে ভেজে নেব। গরম তেলটাতে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে তারপরে ভাজবো, যাতে পটলগুলো ভালো করে সিদ্ধও হয় আর পুড়ে না যায়। দিয়ে পটলগুলো কম করে দিয়ে তেল কম কম করে দিয়েই ভাজছি। একটু জাস্ট নুন আর হলুদ দিয়ে ভেজে নেব, যাতে ভাজার সময় পটলটা একটু নরম হয়। আমি তখন গ্রেভি বানানোর সময়ও একটু ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নেব। এখন পটলগুলো উল্টে পাল্টে একটুখানি হালকা করে খুন্তিটা চালিয়ে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হলে আবার পরের পটলগুলো দিব। একদম আমি ছাঁকা তেলে ভাজছি না, ছাঁকা তেলে ডুবো তেলে ভাজলে পুরটা বেরিয়ে যাওয়ার চান্স থাকতে পারে, সেই জন্যে কম তেল দিয়েই ভাজছি, গ্যাস কমিয়ে দিয়ে। এই পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার অন্য পটলগুলো দেব। দিয়ে পটলগুলো ভাজা হয়ে গেলে তেলটা পুরোটাই পাল্টে দিতে হবে। এই তেলে তরকারি করলে তরকারিটা পুরো কালো হয়ে যাবে। এই পটলগুলোতেও একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার কড়াইয়ে আবার তেল দেব। কড়াইটা তেলটা সরিয়ে দিয়ে অন্য তেল দিয়ে পুরো পরিষ্কার করে এটা দেব। লবঙ্গ দিয়েছি, এলাচ দিয়েছি আর দারচিনি দিলাম আর তেজপাতা দিলাম। শুকনো লঙ্কাটা আমার কাছে এখন নেই। আর একটু গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নের জন্য এইটুকুই বাস, পরে আবার গরম মশলা দেব। তেলটা একটু নেড়ে নিলাম। এবারে মশলাগুলো একে একে দেবো। প্রথমে পেঁয়াজ রসুনটা ভালো করে তেলে দিয়ে ভেজে নেব, যাতে গন্ধটা চলে যায়। পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। বেশি মশলাপাতি দেবো না, কারণ গরম পড়েছে, খেতেও হবে, সুস্বাদু খেতে হবে, আবার স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে, সেই জন্য তেল মশলা কম। টমেটো পিউরিটা দিয়ে দিলাম। এটা আমি নিজে মিক্সিং বলে করেছি। আমি বেশিরভাগ যেখানে টমেটো দেওয়ার ইয়ে থাকে বেশিরভাগটা দেওয়ার চেষ্টা করি পিউরিটা, যাতে তরকারির সঙ্গে মিশে যায়। মশলাগুলো এবার একে একে দেবো। পেঁয়াজটা ভালো করে গন্ধ চলে গেছে। একটু নুন, যেহেতু বেশি গ্রেভি হবে না, নুনটা ব্যালেন্স করে দিতে হবে, আন্দাজ মতো দিতে হবে। একটু মিষ্টি দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা একটু জাস্ট জল দিয়ে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কতদিন পাবো তোমায় আমার হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। আদা বাটা দিয়ে দিলাম, আমার আদার সাথে মৌরি বাটাই থাকে, আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, এটা ঝালের জন্যে। আর শুকনো লঙ্কা গুঁড়ো যেটা দিয়েছি সামান্যই দিয়েছি, আর হলুদ গোলা জলটা ছিল সেটাও দিয়ে দিলাম। আমি একটু হলুদ জলে একটু আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে গেলে তারপরে সামান্য একটু জল দেবো, যাতে পটলটা দিয়ে সিদ্ধ হয়। বেশি জল দিলাম না, সামান্য একটু জল দিলাম। এটা একটু গালা গালা গায়ে হয় পটলের দরমাটা, বেশি জল হবে না, ঝোলা হবে না। এবার পটলগুলো একে একে দিয়ে দেব। রান্নাটা করে দেখো, খুব সুন্দর। একটু সময় লাগে, একটু সময় নিয়ে করতে হয়। আস্তে আস্তে রান্না কাজই হচ্ছে একটু সময় নিয়ে, ধৈর্য ধরে, তাড়াহুড়ো করে রান্না হয় না, একটু সময় নিয়ে করলে সুন্দর হয়। আস্তে আস্তে ফুটুক, আমি ঢাকা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দিয়ে করব, যাতে পটলগুলো গোটা আছে সিদ্ধ হবে। আমার পটলের দোরমা রেডি হয়ে গেছে, দেখো দেখতে খুব সুন্দর হয়েছে।
তাই তো বলছি না? কেমন করে লাগাবে? তার আলুর দম তার
বাই বাই। তোমাদের যদি ভালো লাগে তোমরা করে দেখতে পারো, সুন্দর হয়েছে দেখতে।
যাওয়া এবং তো ইয়ে নয় এখনকার।